এরপর আসলো আবু বকরের শাসন আমল। আবু বকরের শাসন আমলেও বহু দেশ বিজয় করছে। আবু বকর দুনিয়ার থেকে বিদায় হয়ে গেল। খলিফাতুল মুসলিমিন হযরত উমর যখন খেলাফতে আসলো, তখন যেদিকে যায় সেদিকে খালি মুসলমানদের বিজয়, মুসলমানদের বিজয়, মুসলমানদের বিজয়। রোমের বাদশা চিন্তা করে দেখলো, অস্ত্র তো বেশি নাই, বাহিনীও বেশি নাই, কিন্তু এত বিজয় কিভাবে আনে রে? গবেষণা বাইর করলো যে মুসলমানদের একটা পাওয়ার আছে, এটা অ্যাটম বোমার চেয়েও বেশি, তার নাম হলো ঈমান। ইমানের পাওয়ার। তাই রোমের বাদশা তার বাহিনীদেরকে ঘোষণা দিল, মুসলমানদের সঙ্গে তোমরা যুদ্ধ করবা, আমার কাছে একটা দলকে তোমরা জীবিত আমার কাছে নিয়ে আসবা, আমি মুসলমানদের ইমানি পরীক্ষা করব। রোমের বাদশা সবচেয়ে সুপার পাওয়ার, তৎকালীন সময়ের সবচেয়ে পাওয়ারফুল বাদশা হলো রোমের বাদশা। বলল, মুসলমানদের ইমানি পরীক্ষা করব। যুদ্ধ শুরু হয়ে গেল। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পাঠাইলেন, মুসলমানের একটা গ্রুপ একটা গ্রুপ ওই রোমের বাদশার বাহিনীর কাছে আটকা পড়ে গেছে। বাহিনীরা মুসলমানদেরকে গ্রেপ্তার করে জীবিত অবস্থায় বাদশার সামনে দাঁড় করাইল। বাদশা বলল, সবগুলারে লকাবের ভিতরে ঢোকাও, আগামীকালকে কথা বলবো। সবগুলারে লকাবে ঢোকাইল। পরের দিন বাদশা একটা চেয়ারে বৈশা অনুমতি দিল, মুসলমানদের যে গ্রুপটা তোমরা বন্দি করে রাখছো সবগুলারে আমার সামনে নিয়ে আসো। বাদশার বাহিনীরা মনে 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 ভাবতেছে, আজকে মনে হয় সবগুলারে হত্যা করবে। বাদশা অর্ডার দিয়ে সবগুলারে হত্যা করা হবে। মুসলমানদেরকে বাদশার সামনে হাজির করা হলো। বাদশা সবার দিকে তাকাইয়া বলল, তোমাদের মধ্যে তো একজন অবশ্যই লিডার আছে। সাহাবীদের মধ্যে একজন হাত তুললা বলে, হ্যাঁ, এই গ্রুপের লিডার হলাম আমি। তোমার নাম কি? বলে, আমার নাম আব্দুল্লাহ বিন হুজাফা। বাদশা ডাক দিয়ে বলল, আব্দুল্লাহ, আমার কাছে আসো, তোমার সঙ্গে আমার কিছু কথা আছে। বাহিনীরা চিন্তা করলো, বাদশা তো অর্ডার দেওয়ার কথা তাদেরকে হত্যা করা, কিন্তু বাদশার মেজাজ ভালো, বাদশা হাসি খুশি। ঘটনাটা কি? মুসলমানের সবচেয়ে বড় নেতা যিনি এই গ্রুপের মধ্যে যিনি নেতা, তারা ডাক দেয়া বাদশার কাছে বসাইছে। বাদশা কতক্ষণ আব্দুল্লাহ বিন হুজাফার দিকে তাকায় আছে, তাকায় বলল, চেহারা সুরত তো বালা, তোমারে দেখতে তো বড় সুন্দর লাগে রে, বডি বালা, সেরা বালা, জ্ঞান বুদ্ধি সঙ্গে আত্মীয়তা করতে আমার মন চায়। কে কয়? বাদশাহ। আমার যুবক ভাইরা, প্রথমে খেয়াল রাখতে হবে, রোমের বাদশাহ কিন্তু মুসলমানদের ইমানের পরীক্ষা নামছে। খেয়াল আছে তো? মাথায় রাখবেন, বাদশাহ কিন্তু ইমানের পরীক্ষা নিচ্ছে। তাই আব্দুল্লাহ বিন হুজাফাকে বলল, এ আব্দুল্লাহ, তোমার চেহারা সুন্দর, বডি ভালো, সব ভালো, সব ভালো, তোমার সঙ্গে একটা সুসম্পর্ক তৈরি করতে মন চায় রে, কিন্তু মাঝখানে একটা বাধা আছে। বাধাটা হলো তুমি মুসলিম, আমি হলাম মুসলিম। মুসলিম আর মুসলিমের মধ্যে তো সুসম্পর্ক হয় না। তুমি যদি আমার কিছু শর্ত মেনে নাও, আমি তোমাকে কিছু অফার দিব। যদি আমার শর্ত মানতে পারো, তোমাকে আমি অফার দিব। বাদশাহ তখন বলতে লাগলো, শোনো, তোমারে আমার বড় ভালো লাগছে, তোমার মতো একটা বিচক্ষণ ছেলে হইয়া, সুন্দর বডির অধিকারী হইয়া কেমনে রে মোহাম্মদের দলে যোগ দিছ? নাউজুবিল্লাহ। তুমি আমার দলে যোগ দাও। এই রাজ্যের বাদশা হলাম আমি, আমার একটা কন্যা সন্তান আছে, আমার কোনো ছেলে নাই, আমার একটা কন্যা সন্তান আছে। ওটা রাজত্বের মধ্যে আমার মেয়ের চেয়ে সুন্দর রূপসী আর কেউ নাই। আমার মেয়েটা বড় সুন্দর, আমি আমার এই সুন্দর মেয়েটারে তোমার কাছে বিবাহ দিয়া দিব। শুধু তাই নয়, যেদিন বিবাহ দিব সেদিন তোমার নামে এই রাজত্বের অর্ধেক আমি লিখে দিব। কেমন অফার? কথা কি বুঝতেছেন? আমেরিকার প্রেসিডেন্ট যদি আমাদের মতো কোন মৌলবীর ডাক দেয়া নেয়, হুজুর আপনি হুজুর গিরি ছাইরা দেন, আমি ডোনাল্ড ট্রাম্পের মেয়েরে বিয়া দিব, আমেরিকার অর্ধেক আপনার নামে লিখে দিব, হুজুরের আমাদের ইমান আর থাকবো কিনা সন্দেহ আছে। কথা কই না দি? কারণ আমাদের মধ্যে বহু হুজুর আছে রে, ইমানের জন্য একটা চেয়ারের জন্য ইমান বিক্রি করে, চেয়ার পাওয়ার জন্য ইমান বিক্রি করতেছে। এটা আমার মধ্যে আছে, আপনার মধ্যে আছে। এই জন্য আমার বিশ্বাস খুব কম। আল্লাহ যদি কাউরে ইমানের শক্তি দেয় ওই বান্দার দ্বারাই সম্ভব, আর না হয় উপায় নাই। চেয়ারের কাছে আমরা বিক্রি হই, তাহলে আমি গ্যারান্টি কেমনে দিব? ফতোয়া তো অনেক দিবা, ফতোয়ার অভাব নাই। হয়তো আগে রাজত্বটা অর্ধেক ফেলো, মাইয়ারা বিয়া করে লই, এবার মাইয়াটা মুসলমান বানাবো আর রাজত্ব অর্ধেক মুসলমান বানাইলাম, কি সুন্দর ফতোয়া দিত। আগে যদি হাসিল না করি তাহলে কি আর আমি মানুষ মুসলমান বানাই পারো? তাহলে আগে আমার বেইমান হইতিব, এরপর আবার মুসলমান হইতিব। ফতোয়া মেরে দিলে ঠিক নেই।
কিন্তু নবীর সাহাবী মাথায় রাখবেন, নবীর সাহাবীদের ব্যাপারে আল্লাহ বলেন আমিনু কামা আমানান নাস, ওই মানুষদের মতো ঈমান আনো। ওই মানুষ বলতে তাফসীর কারকরা বলেন অবশ্যই সাহাবায়ে কেরাম বোঝাইছে। তাদের ঈমান আব্দুল্লাহ বিন হুযাফাকে এমন ভাবে আকর্ষণ করলো, এত গোলা অফার দিতে লাগলো, ইল্লা মাশাআল্লাহ সবাই যে ঈমানের কাছে বেঈমানদের কাছে বিক্রি হবে এমনটা না। আমাদের বাংলাদেশেও এমন মুজাহিদ ছিল, টাকার কাছে বিক্রি হয় নাই, যেমন বাবুনগরী রহমতুল্লাহ আলাইহি। উনি বাতিলের কাছে মাথা নত করে নাই, টাকার বস্তা নিয়ে আসছে, লাথি মারছে, বাড়িতে এখনো টিনের ঘর। এই বাবুনগরী তাদের অফারে রাজি হয় নাই বিদায় বাতের ওষুধ খাওয়াইতে খাওয়াইতে হুজুর রে মাইরা বলাইছে। কথা বুঝতেছেন? সব হুজুররা বিক্রি হয় না রে। এই জমিনে এখনো বহু আল্লাহওয়ালা আছে না না? এখনো বহু আলেমরা বাতিলের কাছে মাথা নত করে না, টাকার কাছে মাথা নত করে না। বহু হুজুরের কাছে টাকার বস্তা গেছে, লাথি মাইরা সরায়া দিছে। আবার বহু হুজুররা ওই নেতাদের কাছে বিক্রিও হইছে, আছে না নাই? সবাই এক পাল্লা বাইরে রাখলে চলবে না। এখনো পৃথিবীর জমিনে ভালো মানুষ আছে বিদায় আমার আল্লাহ জমিন টিকায় রাখছে। ভালো মানুষ যদি না থাকতো, কসম খোদার, কসম খোদার, এই জমিন থাকতো না, ইসরাফিলের সিংগায় দিয়া ধ্বংস করে দিত। আমার যুবক ভাইয়েরা, আব্দুল্লাহ বিন হুযাফা তারে যখন লোভ দেখাইল, লালসা দেখাইল, দেখবেন যে কেউ আপনাকে তার বাগে নেওয়ার জন্য প্রথম অফার দেয়। কথা হয় না? অফার দেখো, গুলশান একটা বাড়ি হইবেন, দেখেন চিন্তা করবেন, চিন্তা করবেন, আর একটা গাড়ি হইবেন, আর বিদেশে ভ্রমণ করার জন্য কিছু টাকাও পাইবেন। সারা জীবন আপনার 14 গোষ্ঠী পায়ের উপরে পাও তুলে খাইব, আপনি সিদ্ধান্ত নেন কিতা করবেন। প্রথম অফার দেয়, যখন দেখে হুজুর লড়ে না, হয় বেগম পার একটা বাড়ি ফিরে দিব, তাও লড়ে না, তখন কয় তুলে আয়না করে ঢোকা। কথা হয় না? অফারে যখন রাজি হয় না, লুবে যখন পড়ে না, তখন কয় আয়না ঘরে ঢোকা। নাটক বানা, জঙ্গির নাটক বানায় তার আয়না ঘরে ঢুকায় দেয়, কেন আমাদের অফারে রাজি হইল না, হুজুর কেন বিক্রি হইল না, তাই আয়না ঘরে ঢোকা। আব্দুল্লাহ বিন হুযাফারে অফার দিছে, আমার মেয়ের বিবাহ দিব, এক নাম্বার অফার। দুই নাম্বার হলো রোমের রাজত্ব অর্ধেক তোমার নামে আমি লিখে দিব। আব্দুল্লাহ বিন হুযাফারে যখন অফার দিতে লাগলো, আব্দুল্লাহ বিন হুযাফা কয়, রোমের কুত্তা, তোর কথা কি শেষ? সুবহানাল্লাহ।
রুমের বাদশা মানে মনে করেন এখনকার আমেরিকার সেই ডোনাল্ড ট্রাম্প আধা পাগল, তার যে পাওয়ার আছে এর থেকে বেশি পাওয়ার ছিল তৎকালীন সময় রুমের বাদশা। তার সামনে কোন দেশের বাদশা কথা বলার সাহস পাইত না, কিন্তু আব্দুল্লাহ বিন হুজাফা এই বাদশার সামনে দাঁড়ায়া কয়, এ রুমের কুত্তা, তোর কথা কি শেষ? কয় শেষ। তাহলে শোন, তোর মতো কুত্তার কথা আমার ঈমান আমি বিক্রি করব না। যখন দেখলাম তার প্রস্তাবে রাজি হয় না, তখনই বাদশা কয় তার আয়না ঘরে ঢোকা। আয়না ঘরে ঢোকায়া দেয়, খানা দিবি না, পানি দিবি না। সাথী সঙ্গীদেরকেও যখন ঢুকায়া দিল জেলখানার ভিতরে, বিশেষ করে আব্দুল্লাহ বিন হুজাফা যখন তারে কুত্তা কইছে, বাদশার গায়রতে লাগছে ইজ্জত নিয়ে টানাটানি। আমার এতগুলা মানুষের সামনে এমন বিশ্রী ভাষায় কথা বলল, আমি দেখে নিব তার ইমান কত প্রকার ও কি কি। একটা ঘরের মধ্যে বন্দি করছে, যেখানে পানিও নাই, খাবারও নাই, পানিও নাই, খাবারও নাই। এক সপ্তাহ পর্যন্ত এক ফোঁটা পানিও দিল না, এক ফোঁটা পানিও দিল না, খাবারও দিল না। একজন নর্তকী বানাইছে। নর্তকী শুনেন না আপনারা? যারা না আছে এরা কি তা কয়? নর্তকী বুঝেন? ওই যে মহিলারা পুরুষদেরকে আকৃষ্ট করে মঞ্চে নাচানাচি করে, যেমন মমতাজ, হ্যাঁ কথা কথা না, যেমন মমতাজ 150 টিকা মমতাজ এখন সংসদেও কথা কইছে এক সময়, ঠিক নেই? যার মূল্যায়ন ছিল মাত্র 150 থেকে 200 টাকা, ফুটপাতে গান গাইতো 100-200 টাকা দিত। এই বেডি হয়ে গেছে সংসদে গিয়া গান গায়। বাংলাদেশ এটা তো কত উন্নত হয়েছে চিন্তা করছেন? আমাদের দেশের পার্লামেন্টদেরকে নিয়ে মানুষ হাসাহাসি করত যে একটা নর্তকী যদি পার্লামেন্টে বক্তব্য দেয়, 18 কোটি মানুষের বেইজ্জতি করা ছাড়া আর কিছু না। মূর্খ মানুষ যদি উঠতে জায়গা সংসদে, তাহলে কেয়ামতের একটা আলামত। রাসূল বলছেন, মূর্খরা যখন যোগ্যতার আসনে বসে কথা বলবে, বুঝে নিবা কিয়ামত করতেছে। কথা কয় না? মমতাজের মতো বেড়ি এমন আসতো। এরকম নর্তকী রুমের বাদশা ইমান পরীক্ষা করার জন্য আব্দুল্লাহ বিন হুজাফার আয়নাঘরের ভিতরে একটা নর্তকী পাঠাইছে, ও গিয়া তোর প্রতি আকৃষ্ট করবে, দেখ কি করে, ইমানের পরীক্ষা নিয়ে। নর্তকী আব্দুল্লাহ বিন হুজাফার কাছে গিয়া যত অঙ্গ ভঙ্গি আছে যেগুলা করলে পুরুষ আকৃষ্ট হয়, তার কোনোটা বাদ রাখছে না, সব করছে। কইরা বাদশার কাছে আয়া কয়, আমরা কই পাঠাইছেন? বলে গেছত না? বলে গেছিলাম তো। কই পাঠাইছেন? মানুষ না জিন, আমার ভয় লাগছে। বলে কে রে? ওই একটা বারও আমার দিকে তাকাইছি না।
আমার দিকে তাকাইলেন না, আমি আকৃষ্ট হইতো আমার প্রতি, হেতে যে আমি এত নাচ নাচলাম, এত খমর দুলাইলাম, কিন্তু একবারও চাইল না। বাদশা বলে কি করবো? হ, তাহলে নারীর চক্রান্ত শেষ, খানাও দেয় না, পানিও দেয় না। এক সপ্তাহ পর্যন্ত খানা নাই, পানি নাই, পানি নাই, খানা নাই। আব্দুল্লাহ বিন হুজাফা মাটির সাথে একেবারে মিশে যাচ্ছে, কথা বলতে পারে না, শরীরে কোনো শক্তি নাই, এটা বসতেও পারে না রে। একজন ডাক্তার গিয়া ঢুকছে, দেখে পরীক্ষা কইরাম বাদশার কাছে এসে কয়, হুজুর এই মুহূর্তে যদি লোকটারে খাবার না দেন মারা যাবে। বাদশা কয়, মারা তো যেতে দিব না। খাবার দিছে একটা প্লেটের মধ্যে শুকরের মাংস আর পানির বদলে মদ। বলুন দুটোটা পাক না না পাক? না পাক। শুকরের মাংস আর হইল মদ নিয়া যখন ঢুকছে আর বলছে, খাবার দিবার সময় বলবা যেটা মাঝে মদ আর এটার মাঝে শুকরের মাংস। আব্দুল্লাহ বিন হুজাফার কাছে খাবার লইয়া গেল, গিয়া কইল, নাও খানা খাও, এটার মধ্যে শুকরের মাংস, এটা মদ। আব্দুল্লাহর শারীরিক দুর্বলতা আছে রে, কারণ 6 দিন ধরে খানা নাই, পানি নাই, উঠতে পারে না, বসতেও পারে না, ভালো করে কথাও বলতে পারে না। এটাই তো স্বাভাবিক, কারণ তার দুর্বলতা শারীরিক না খাওয়ার কারণে, ঠিক নেই? কিন্তু আমার জবাব দেন, আব্দুল্লাহর ভিতরে কি ইমানের কোনো দুর্বলতা আছে? না, ইমানের কোনো দুর্বলতা নেই। আব্দুল্লাহর সামনে যখন বলা হয়েছে এটা শুকরের মাংস আর এটা হলো মদ, আব্দুল্লাহ চোখ রাঙ্গায়া বলে, এগুলা নিবি না লাথি মেরে ফালায়া দিব? জোরে জোরে কোন সুবহান। ডাক্তার আশ্চর্য হয়ে গেছে, 6 দিন ধরে খাবার নাই, পানি নাই, সে তো কথা বলারই কথা না, কিন্তু সে রাগ করে হয় লাথি মেরে ফালাই দিব। দেয়া হয়, বাদশাহ এটা এমন লোক, শরীরে শক্তি নাই, ওইটা দাঁড়াইতে পারে না, বসতে পারে না, কিন্তু এই নাপাক খাবারের কথা বলার সাথে সাথে লাথি মারে ফালায়া দিব। বাদশাহ কয়, সবগুলারে আমার কাছে দইরা নিয়ে আয়। এবার বাদশার সামনে যখন সবগুলারে আবার নিয়ে আসছে, আব্দুল্লাহ বিন হুজাফা হাঁটতে পারে না, দাঁড়াইতে পারে না। দুইজন মানুষের কাঁধে বর করে আব্দুল্লাহকে নিয়ে আসলো। বাদশার সামনে দুইজন মানুষের কাঁধে ক্লান্ত শরীর নিয়ে দাঁড়ায় আছে। বাদশা কতক্ষণ তাকায়া দেখে পেটে আর পিঠে লেগে গেছে রে, শরীরের মধ্যে কিচ্ছু নাই, কঙ্কাল হয়ে গেছে। বাদশা ডাক দিয়ে আব্দুল্লাহ, এত বড় একটা অফার দিলাম রে, মানলি না, মানলি না। এবার তোর সামনে তোর সাথী সঙ্গীদেরকে আমি দরে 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 আগুনে জ্বালাবো, পোড়াবো, তোরেও আগুনে জ্বালাবো, পোড়াবো। এখনো সময় আছে, আমার অফার তুই মাইনা নে। আব্দুল্লাহ কথা বলতে পারে না। এরপরেও ডাক দেয়া হয়, এ রুমের বাদশা কুত্তা, ভালো করে শুন, আমরা একে একে আল্লাহর জন্য জীবন দিব, কিন্তু তোর মতো কুকুরের কাছে ইমান দিব না। বাদশার মেজাজ গরম হয়ে গেছে। বাদশা কয়, তাড়াতাড়ি তেল গরম কর, বড় একটা ডেক্সির মধ্যে তেল গরম কর। বিশাল ডেক্সির মধ্যে তেল গরম করা শুরু করলো। তেল যখন গরম করা শুরু করছে, বলো এত বড় ডেক্সির মধ্যে তেল গরম করার উদ্দেশ্য হলো মানুষদেরকে তেলের মধ্যে ছাড়া হবে। নাউজুবিল্লাহ। এই কথা বললাম, কথা বললাম, তেল গরম করছে কইরা আপনারা মাছ যেইভাবে বাজি করেন, আগে কিন্তু তেলটা গরম করে, এরপরে মাছটা ছাড়ে। তেল গরম করার পরে আব্দুল্লাহর কথা শুই না মেজাজটা বাদশার গরম হয়ে গেছে রে। সাথী সঙ্গীদের মধ্যে একজন তাফা দিয়া দুইরা তেলের মধ্যে ছেড়ে দিচ্ছে। এই মুরাদনগরের ভাইয়েরা, ওয়াজকালি শুনতেছেন, একটু দিলের ভিতরে নিয়ে একটু এক মিনিটের জন্য কল্পনা করেন তো, এমন তেল গরম করা যদি আপনি দেখেন আর আপনার সাথীদের মধ্যে একজনের তেলে ছেড়ে দেন, আমরা ইমান থাকবো? কথা হয় না দি, আমাদের ইমান থাকবে না। ওই সাহাবীরে ধইরা তেলের মধ্যে ছেড়ে দিছে, মুহূর্তের ভিতরে হাড্ডির থেকে মাংস আলাদা হয়ে গেছে। আপনারা কথা যদি হন ওয়াজটা ছেড়ে দিই, আল্লাহর হস্তে কথা কয়েন না। বিরক্তের বহুত বড় কারণ হলো কথা বলা। ওয়াজ করতেছে আমি, আপনারা যদি কথা কন তো এটা ভদ্রতা হইল না। আমি শেষ করতেছি 2 মিনিট আর আপনারা যে বিরক্ত লাগতেছেন বুঝতে লাগছে। বাজি করা শুরু করলো, তেলের মধ্যে ছেড়ে দেওয়ার সাথে সাথে হাড্ডির থেকে মাংসগুলা আলাদা হয়ে গেছে। আব্দুল্লাহ তার চোখের সামনে দেখাইল আর বুঝাইল, দেখ আমার শাস্তি কত ভয়ঙ্কর হতে পারে, কত ভয়ঙ্কর হতে পারে। আব্দুল্লাহ রে, তুই আমার কথা মানলি না, শুনলি না, উল্টা আমার গালি দিলি। দেখ তোর সাথী সঙ্গীদেরকে ধরে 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 আমি এখন তেলের মধ্যে ছেড়ে বাজি করব। কালেমা ছাড়বি না আমারে, আমার কথা আমার অফার মানবি। আব্দুল্লাহর জবান থেকে কোনোভাবে আর এই কথা আনতে পারে না। আব্দুল্লাহ বারবার বাদশারে কয়, জীবন দিব, তোর মতো বেঈমানের কাছে মাথা নত করব না। বাদশা তো অবাক হয়ে গেছে, ঘটনা এত কিছু করলাম কিন্তু ইমান থেকে পিছপা করতে পারলাম না। এবার বাদশার রাগ উঠে গেছে, মাইরে বাদশা করলো কি, আব্দুল্লাহরে অর্ডার দিল, এই আমার বাহিনীর আব্দুল্লাহরে ধর। আব্দুল্লাহ বিন হুজাফারে ধরে হাতে পায়ে বেঁধে বলল, তারে তেলে ছেড়া দে। আব্দুল্লাহরে ধরে ধরে তেলের মাঝখানে নিয়ে গেল। তেলে ছেড়ে দিবে এমন সময় আব্দুল্লাহর চোখ দিয়া পানি পড়ে। আব্দুল্লাহ কান্দে। রুমের বাদশা ডাক দিয়া কয়, সাবধান, তারে তেলে ফালাইবি না, আমার কিছু কথা আছে। বাদশা একটা দৌড় মাইরা আব্দুল্লাহর কাছে গিয়া কয়, আব্দুল্লাহ রে, আমি জানি মৃত্যুর ভয় সবার ভিতরে আছে, তুমি আমার কথাটা মাইনা লাইলি তো হইতো, কেন কাপুরুষের মতো তুমি কান্দ মরণের ভয়ে? আব্দুল্লাহ, আমি না তোমারে বললাম আমার মেয়ে বিবাহ দিব, রাজত্বের অর্ধেক দিব, এখন কাপুরুষের মতো মরণের ভয়ে তুমি চোখ দিয়া পানি ছাড়ো, এখনো সময় আছে। আব্দুল্লাহ বাদশার দিকে তাকাইয়া বলেন, এই রোমের কুত্তা, আবারও বলছি, আমি মরণের ভয়ে কান্দি না, মরণের ভয়ে কান্দি না। আমার কান্নার কারণ হলো আমার অল্প বয়স, আমার বয়স বেশি না, কালেমা পড়ছি বেশি দিনও হয় না। আমার এই অল্প সময়ে আমার মালিকের জন্য আমি কি করলাম, কি করলাম, আমার মালিকের জন্য আমি কি করলাম রে, সেই ব্যথায় ব্যথিত হইয়া আমি কান্দি। আমি যদি এখন তেলে ঝাঁপ দিই, আমি শাহাদাত বরণ করলাম, আমার মালিক যদি আবার জীবিত করত, আবার আল্লাহর রাস্তায় জীবন দিতাম, আবার জীবিত করত, আবার জীবন দিতাম। এইভাবে আমার মালিক যদি 100 বার জীবন দিত, 100 বার আল্লাহর রাস্তায় শাহাদাত বরণ করতাম, মোটামুটি আমার একটু আফসোস পুরা হইত। কিন্তু আমি কান্দি, আমি যে আর জীবিত হইয়া আবার মরতে পারবো না, আমি যে আর আল্লাহর রাস্তায় জীবন দিতে পারবো না, এই ব্যথায় ব্যথিত হইয়া কান্দি, মরণের ভয়ে কান্দি না, মরণের ভয়ে কান্দি না, মরণের ভয়ে কান্দি না। মুসলমান কোনোদিন মরণের ভয়ে কাঁদতে পারে না। ইমানদার মরণের জন্য প্রস্তুত থাকে রে, ইমানদার মৃত্যুর জন্য প্রস্তুত থাকে। ইমানদার কোনো সময় মৃত্যুর ভয় পায় না, মৃত্যুর ভয় পায় না। আমি কেন, কোন কারণে মৃত্যুর ভয়ে কান্দব? আমি কান্দি আমার মালিকের জন্য আমি কি করলাম, সেই ব্যথায় ব্যথিত হইয়া কান্দি। বাদশাহ আবার চিন্তা করলো, এই মুহূর্তে যদি আমি আব্দুল্লাহ রে আগুনে জ্বালায়া পোড়ায়া দেই, আব্দুল্লাহ জিতে যাবে, আমি বাদশাহ হেরে যাব, আমি বাদশাহ হেরে যাব। কারণ সে তো একবার মরতে চায় না, সে হাজার বার মরতে চায়, আমি যদি তার এখন মরতে দেই সে জিতে যাবে, আমি হেরে যাব। তাই বাদশাহ সাবধান, তারে আর তেলে ফেলাইবি না। বাদশাহ এবার চিন্তা করে গেল, যে শর্ত দেই এটাই তো মানে না, আমি এখন তাদেরকে কেমনে ছেড়ে দেই, কি বইলা ছাড়ব? বাদশার তো একটা ইজ্জত আছে, আমি তাদেরকে ধরে আনছি শাস্তি দেওয়ার জন্য, এখন আমি কি বইলা তাদেরকে ছাড়ব? বাদশারও বুঝ আসছে যে এই জাতি এমন এক জাতি, জীবন দিতে প্রস্তুত, ইমান দিতে প্রস্তুত না। তাই ওই বাদশাহ বুঝতে পারছে আগামীর এই সব কিছু মুসলমানদের হাতেই চলে যাবে, কেউ তাদেরকে দেখাইতে পারবে না, কারণ অস্ত্রের বলে যুদ্ধ করে না, তারা ইমানের বলে যুদ্ধ করে। আমার যুবক ভাইরা, বাদশা ডাক দিয়া বলে, আব্দুল্লাহ, আমি তোমারে আগুনে পুড়াইব না, তোমার সাথী সঙ্গীদেরকে আমি ছেড়ে দিব, কাউরে আমি শাস্তি দিব না, কাউরে আমি বন্দী করব না, শুধু এতটুকু জানতে চাই, তুমি কি আমার কপালে একটা চুমু দিতে পারবা? আমার কপালে যদি একটা চুমা দাও, আমি ওয়াদা দিলাম তোমার যত সাথী আছে সঙ্গী আছে সবগুলারে আমি জেল থেকে বাহির করে দিব, আমি নিরাপদে তোমাদের এলাকায় পৌঁছায় দিব। ওই আব্দুল্লাহ বিন হুজাফা চিন্তায় পড়ে গেল, একটা চুমার বদলতে যদি আমার নবীর একটা গোলা সাহাবীর জীবন বেঁচে যায়, না হয় একটা চুমা তার কপালে দিয়া দিলাম, যদিও সে বেঈমান। আব্দুল্লাহ বিন হুজাফা ওই বাচ্চার কপালে চুমা দিয়া নবীর এতগুলা সাহাবীদেরকে জেলখানা থেকে মুক্তি করে দিল। আর বাদশা চিন্তায় পড়ে গেল, গোটা পৃথিবীতে যেখানে যায় মুসলমানের বিজয়, মুসলমানের বিজয়। এর একটা নাম্বার কারণ হলো তাদের ইমানের পাওয়ার, ইমানের পাওয়ার, ইমানের পাওয়ার। তারা যুদ্ধে যায় অস্ত্রের বলে না। যেমন আব্দুল নবীর একজন সাহাবী খালেদ বিন ওয়ালিদ, এই একজন সাহাবী এমন মারাত্মক ছিল, তার ইমানের এত পাওয়ার ছিল, এত পাওয়ার ছিল, 60,000 সোলজার, মানে 60,000 বাহিনী, কয় হাজার? 60,000 বাহিনীর সঙ্গে যখন আবু উবাইদা ইবনুল জাররাহ নামক একজন সাহাবী, আবু উবাইদা ইবনুল জাররাহ উনি ছিলেন সেনাপতি, আর সেনাপতি বানাইয়া ওই টিমের মধ্যে ঢুকাইয়া দিছে খালেদ বিন ওয়ালিদ। তারা গেছে যুদ্ধ করার জন্য, এক জায়গায় নামাজে দাঁড়াইছে, ইমামতিতে ছিলেন আবু উবাইদা ইবনুল জাররাহ।
সালাম ফিরাইয়া তাকায়া দেখে রে পিছনে শত্রু বাহিনী দাঁড়ায় আছে, অস্ত্র সহ সাহাবীদেরকে ঘেরাও করে। তাকায়া দেখে একজন দুইজন নয়, 60,000 বাহিনী তাদের পিছনে দাঁড়ায় আছে। অস্ত্রটা নিয়া আবু উবাইদা ইবনুল জাররার সামনে দাঁড়ায়া বেঈমানরা কয়, এই মুসলমানরা, এখন তোমাদের অবস্থা কি হবে? কোন দিকে তোমরা পালাইবা? পালাইবার রাস্তা তো পাইবা না। টিটকারি মস্কারি করতে লাগলো, কারণ তখন নামাজে ছিল মাত্র 60 জন, মাত্র 60 জন দাঁড়ায়া ছিল নামাজে, আর পিছনে ছিল 60,000 বেঈমান। আর মুসলমানরা মাত্র 60 জন দাঁড়াইয়া নামাজ পড়তেছিল। আবু উবাইদা ইবনুল জাররাহকে টিটকারি মস্কারি করে যখন বক্তব্য দেওয়া শুরু করলো, আবু উবাইদা ইবনুল জাররাহ পিছনের দিকে তাকাইয়া নবীর সাহাবীদেরকে উদ্দেশ্য করে বলে, কে পারবা এই 60,000কে একটা দৌড়ানি দিতা? একজন সাহাবী হাত তুলতে, আমি পারবো। আবু উবাইদা ইবনুল জাররাহ বলেন, বসো। আরেকজন দাঁড়ায় বলে, হুজুর আমি পারবো। আবু উবাইদা ইবনুল জাররাহ কয়, তুমিও বসো। তৃতীয় নাম্বার একজন হাত তুলছে, আবু উবাইদা ইবনুল জাররাহ কয়, তুমিও বসো। চতুর্থ সময়ে একজন হাত বাড়াইছে বলে, আবু উবাইদা ইবনুল জাররাহ বলে, আমি এতক্ষণ ধরে ভাবছিলাম আপনি কেন হাত তুলতেছেন না, আপনার অপেক্ষায় ছিলাম। যিনি চতুর্থ নাম্বারে হাত তুলছেন উনি খালেদ বিন ওয়ালিদ। সুবহানাল্লাহ। আবু উবাইদা ইবনুল জাররাহ বলেন, আপনি কি 60,000 রে দৌড়ানি দিতে পারবেন? বলে, অবশ্যই আমি 60,000 রে দৌড়াবো। আবু উবাইদা ইবনুল জাররাহ বলেন, আপনি তো গায়ের জোরে বলছেন, আমার লজিক দেন, কিসের ভিত্তিতে আপনি 60,000-এর সঙ্গে যুদ্ধ করবেন, কিসের বলে কিসের পাওয়ারে আমারে বোঝান। আবু উবাইদা ইবনুল জাররাহর সঙ্গে ওই সাহাবী খালেদ বিন ওয়ালিদ বলেন, আমি আমার নবীর একটা কথা শুনছি, আল্লাহর নবী বলছেন যারা বেঈমান, যাদের ঈমান নাই তারা মুর্দা। বলুন, যারা ঈমান নাই তারা কি? যারা ঈমান নাই, যাদের ঈমান নাই তারা মুর্দা, যাদের ঈমান আছে এরা জিন্দা। তাই আমার দিলের সাক্ষী দেয়, মুর্দা যদি কয়েক লক্ষ থাকে, আমি খালেদ বিন ওয়ালিদ তো একা জিন্দা। আমি যেহেতু জিন্দা, 5 লক্ষ যদি 10 লক্ষ যদি মুর্দা বেঈমান থাকে আমার কোনো অসুবিধা নাই। জোরে জোরে কোন সুবহান। আরেকটা আয়াত বলছেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। আমি তোমাদেরকে সাহায্য করব, তোমাদেরই বিজয় আসবে যদি তোমরা মুমিন হও, তাহলে আমি মুমিন, আল্লাহ আমাদের সঙ্গে আছে। জোরে জোরে কোন সুবহান। খালেদ বিন ওয়ালিদ তরবারিটা হাতে লইয়া আল্লাহু আকবারের ধ্বনি দিয়া 60,000 সোলজারের ভিতরে উনি একা তরবারি নিয়ে দৌড় মারছে। যেই মাত্র 60,000-এর ভিতরে আল্লাহু আকবারের ধ্বনি দিয়া ঢুকছে, কসম খোদার, কসম খোদার, বেঈমানরা কয় যে যেখানে পারে সেখানে পালাইতে শুরু করছে। আর কয়েক সরে জায়গাতে উনি এইভাবে কুচি কাটা করে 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 সামনের দিকে যায়, আর বেঈমানরা টাসা মারা শুরু করছে, কেউ উপরে কেউ পড়ে, কেউ দৌড়ে, কেউ পালায়। একজন আরেকজন বলে, ঘটনা কি? 60,000 সোলজার বাহিনী একজনের আল্লাহু আকবারের ধ্বনি শুনে পালাও কেন? বলে পালাই না, আমরা আশ্চর্য হয়ে গেছি। খালেদ বিন ওয়ালিদ যখন 60,000 সোলজারের ভিতরে ঢুকছে, আর তরবারি যখন একটা আসমানের দিকে তুলে দেখলাম একটা উড়াইছে, আসমানটা শত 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 তরবারি নিচের দিকে নামে। চিৎকার দিয়া কোন সুবহান। একটা জবান বন্ধ রাখবেন না, বলুন আল্লাহু আকবার। আরো জোরে কোন আল্লাহু আকবার। এই ইমানের আওয়াজ দিয়ে বলুন আল্লাহু আকবার। নবীজির সাহাবীদের ঈমান, আমিনু কামা আমানান নাস, আমিনু কামা আমানান নাস। এর অর্থ হলো সাহাবায়ে কেরামদের মতো ঈমান আনো। এই ঈমান আর নেক আমল, ঈমান আর নেক আমল দুইটা গুণে গুণান্বিত যারা, কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। এক নাম্বার হলো ঈমান, দুই নাম্বার হলো নেক আমল। এক নাম্বার ঈমান, দুই নাম্বার হলো নেক আমল। ওয়া আমিলুস সালিহাত, তোমরা নেক আমল করো, নেক আমল করো। নেক আমল কোনটা রে? এই যে আপনারা এখানে বসে।